রোগীকে জিন দিয়ে প্রোটেকশন দিলে রোগী কি সুস্থ হবে? অথবা কোনো জিন যদি কোনো রোগীকে এসে তাকে নিরাপত্তা দেয় যে কোনো জিন, কোনো মানুষ, তান্ত্রিক তাকে ক্ষতি করতে পারবে না, এমনটা কি করা সম্ভব? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলে দিয়েছেন, এই কোরআনটা হচ্ছে মুমিনদের জন্য শেফা আর জালিমদের জন্য ক্ষতি ছাড়া আর কিছুই নয়। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমাদের সমাজে কিছু কবিরাজ নামে তান্ত্রিক রয়েছে যারা নিজেকে দাবি করে হক, যারা নিজেকে দাবি করে বড় কবিরাজ, যারা নিজেকে দাবি করে ইউটিউবে, অনলাইনে, অফলাইনে যে কোনো অবস্থাতেই তার দাবি করে মই কি হনরে। তো সেই সকল ব্যক্তিদের জন্য আজকের এই ভিডিওটি। আমার এক রোগী রোগীর ঘটনা শুনে আমি আশ্চর্য হয়েছি। রোগী বলতেছে আমরা চিকিৎসা নিয়েছি, নেওয়ার পরে হুজুর আমাদের রোগীর শরীরে জিন দিয়ে দিয়েছে, সেই জিনেই প্রোটেকশন দেয় বা নিরাপত্তা প্রদান করে। তো সম্মানিত প্রতিনিধি ভাই, আমাদের সমাজে এক কথায় চোখের ধুলা, চোখের ধুলা অনেক মানুষ দিয়ে থাকে, এমনকি এমন এমন কাজ করে থাকে যা ইমানকে বিনষ্ট করে ফেলে, যা আপনার রোগীর ইহকাল এবং পরকাল দুটাই নষ্ট করে। ইহকাল নষ্ট মানে আপনার অসুস্থতা, জাদুক্রান্ত, জিনে আক্রান্ত সবসময় লেগেই থাকবে, কারণ সে যে জিন দিয়েছে সেই জিনেই মূলত ক্ষতি করবে উল্টা। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, সাবধানতা অবলম্বন করবেন। তারপরে হচ্ছে পরকাল তো যারা শিরক করবে, যারা জিনের উপর ডিপেন্ডেন্ট হবে, তারা তো জাহান্নামে যাবেই। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমাদের সমাজে এই সকল মানুষদের থেকে দূরে থাকবেন যারা শিরকের দিকে ধাবিত করে, যারা বেদাতের দিকে ধাবিত করে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা আজকে যে বিষয়ে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে, আপনারা আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন, আল্লাহর উপর ভরসা করবেন, নাকি জিনের উপর ভরসা করবেন, নাকি কোনো কবিরাজের উপর ভরসা করবেন? তো সম্মানিত প্রিয় দিনী ভাই, এই ভিডিওটা আজকে ক্লিয়ার করব যারা জিন ফিট করে রোগীর শরীরে, যারা জিনের ধারা রোগীকে নিরাপত্তা দেয়, ওই সকল ব্যক্তিদের জন্য আজকের এই ভিডিওটি। সম্মানিত প্রিয় দিনী ভাই, সূরা নাহলের নিরানব্বই নম্বর আয়াত এবং সূরা সূরা ছত্রিশ নম্বর আয়াত, এই দুইটি আয়াতে মহান আল্লাহ বলেছেন যারা ঈমান আনে ও তাদের প্রতিপালকেরই উপর নির্ভর করে। এর মানে যারা ঈমান এনেছে তারা তাদের প্রতিপালকেরই উপর নির্ভর করে, তারা কোনো জিনের উপর নির্ভর নয়, কোনো কবিরাজের উপর নির্ভর নয়, তারা আল্লাহ সৃষ্টির কোনো কিছুরই উপর নির্ভর নয়। আরেক জায়গায় সূরা নাহলের বিয়াল্লিশ নম্বর আয়াতে এবং সূরা আনকাবুতের উনষাট নম্বর আয়াতে মহান আল্লাহ বলেছেন যারা ধৈর্য ধারণ করে এবং তাদের প্রতিপালকের উপর নির্ভর করে। মানে এখানে আল্লাহ পাক মেসেজ দিচ্ছে কি, যারা ধৈর্য ধারণ করবে, যারা ঈমান এনেছে, তারা তাদের প্রতিপালকের উপরেই নির্ভর করে, ভরসা করে। তারপরে আরেকটি জায়গায় আল্লাহ বলেছেন, সূরা ইব্রাহিমের এগারো নম্বর আয়াতে মহান আল্লাহ বলেছেন, মুমিনদের জন্য মুমিনদের জন্য আল্লাহর উপর ভরসা করা উচিত। এর মানে মুমিনরা কোথায় যাচ্ছে, কোন তান্ত্রিক, কোন কবিরাজ, কে জিন দিয়ে চিকিৎসা করে, কার কাছে যাচ্ছে মুমিনরা? বরং আল্লাহ পাক আমাদের বলে দিয়েছেন যে মুমিনরা আল্লাহর উপরেই ভরসা করা উচিত। তারপরে দেখেন সূরা আল ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে মহান আল্লাহ বলে মহান আল্লাহ বলে দিয়েছেন, যখন তুমি কোনো কাজের সিদ্ধান্ত করো তখন আল্লাহর উপরেই ভরসা করো। সূরা আল ইমরানে স্পষ্ট করে আল্লাহ পাক বলে দিয়েছেন, আপনি যখন কোনো কাজ করবেন তখন আপনি আল্লাহর উপরেই ভরসা করে সেই কাজটি করবেন, তাহলেই আল্লাহ পাক সফলতা দান করবে। সূরা তালাকের তিন নম্বর আয়াতে মহান আল্লাহ বলেছেন যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট হয়ে দাঁড়ায়। সম্মানিত প্রিয় দিনী ভাই, এতগুলো আয়াত আল্লাহ পাক স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, আপনারা আমরা যারা প্রকৃতপক্ষেই এই প্রকৃতপক্ষে যারা মুমিন তারা ভরসা করবে একমাত্র আল্লাহর উপর, ধৈর্য ধারণ করবে প্লাস ভরসা করবে। শেফাদানের মালিক আল্লাহ, বিপদ আপদ আপনার তাকদিরে যা কিছু আছে সবকিছুর মালিকই হচ্ছে আল্লাহ। তো আল্লাহ ব্যতি রেখে যখনই আপনি খানকার কাছে যাবেন, যখন আপনি মাজারের কাছে যাবেন, যখন আপনি পীরের কাছে যাবেন, যখন আপনি কারো আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবেন, তখনই আপনি তাগুত, তখন আপনি শয়তানের পূজারী হয়ে গেলেন, তখন আপনি দিন থেকে বের হয়ে গেলেন, তখন আর আল্লাহ আপনার দিকে নেক দৃষ্টি দেবে না। কারণ কি? কারণ আপনি হলেন আল্লাহর অবাধ্য, আপনি হলেন আল্লাহর অবাধ্য সৃষ্টি। অতএব আল্লাহ পাক মানুষকে উত্তম করে সৃষ্টি করেছে, এ অতীব উত্তম করে। তাহলে এই অতীব উত্তম মানুষ যখন জিনের কাছে আশ্রয় গ্রহণ করে, কোনো মাজারের কাছে মাথা নত করে, কোনো দরবেশের কাছে মাথা নত করে, তখনই তার ঈমান চলে যায়। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, এই আমাদের সমাজে যারা জিন দিয়ে ভণ্ডামি করে, আমাদের সমাজে যারা জিন ফিট করে রোগীর শরীরে যে জিন নিরাপত্তা দিবে, এই সকল মানুষগুলো মূলত কপাল পড়া হতভাগা। এরা হক সত্য জানার পরেও তারা এই দিনের সঙ্গে হাসি তামাশা করে। আল্লাহ পাক এদেরকে হেদায়েত দান করুক, আমিন। আর আর যদি হেদায়েত না থাকে তাহলে একদম স্পষ্ট করে ইয়া রাব্বুল আলামিন তাদেরকে গোমরা করে দাও, যেন জাতি ওদেরকে চিনতে পারে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা সবসময় দোয়া করবো আল্লাহ পাক ওই সকল মানুষগুলোকে যেন হেদায়েত দান করে যারা অন্য অন্য রোগীদের ঈমান নষ্ট করতেছে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, সচেতন থাকবেন। আল্লাহ পাক আপনাদেরকে আমাদেরকে বিবেক দিয়েছে, আকল দিয়েছে, সেই আকল দিয়ে আমরা গবেষণা করব প্রকৃতপক্ষেই কোনটি কোরআন এবং সুন্নাহ মোতাবেক চিকিৎসা এবং কোনটি শিরক বেদাত যুক্ত চিকিৎসা। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।